কে আমাকে কি সম্মান দিল তাতে কিচ্ছু যায় আসে না, আমার নিজেকে সম্মান করতে জানতে হয় সবার আগে। মানুষের বোঝা উচিত যে আমি কে, আমি জগতে কেন এসেছি এবং আমি আমার নিজের কাছে সম্মানিত কি না। কে আমাকে কি সম্মান দিল তাতে কিচ্ছু যায় আসে না, আমার নিজেকে সম্মান করতে জানতে হয় সবার আগে। আপনারা এখানকার মানুষরা খুব পুরনো নন, লক্ষ্য করে থাকবেন যে আমি যখন নিয়মিত অভিনয় করেছি সেই নিয়মিতর মধ্যে কিন্তু অনেক অনিয়মিত বিষয় ছিল। আমি সবসময় টেলিভিশনে আসতাম না, করতাম না, অনেক পর পর করতাম। সেটি করবার কারণ কিন্তু হচ্ছে আমি নিজের সঙ্গে নিজের একটা বোঝাপড়া করে দেখতে চাইতাম যে অভিনয় এমন একটা লোভনীয় বিষয়, যে জনপ্রিয়তা এমন একটা আকর্ষণীয় বিষয় যা ত্যাগ করে মানুষ দূরে সরে থাকতে পারে না। আর আমার মনে হতো যদি না পারি তাহলে আমি কিসের মানুষ, এবং সেটা বোঝার জন্য কিন্তু আমি মাঝে মাঝে অভিনয় থেকে দূরে থাকতাম। এই কথাটা বলছি এই কারণে যে আমি যে আমার জোরটার জন্যেই কেবল পেরেছি তা নয়, আমার চারপাশটা তখন কেমন ছিল, আমার থিয়েটারের বন্ধুরা ছিল, আমার লেখালেখি করার বন্ধুরা ছিল এবং ফিল্ম ক্লাব করার বন্ধুরা ছিল, কবি বন্ধুরা ছিল। তার মানে হচ্ছে আমি যাদের মধ্য দিয়ে বেড়ে উঠতে পারছি, আমাকে একটা বেড়ার মধ্যে বেড়ে উঠতে হচ্ছে এবং আমার খারাপ হওয়ার কোনো সুযোগও ছিল না।